অনলাইন বিজনেস হোক বা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার, এই সাতটি স্কিল আপনাকে নিয়ে যাবে অন্য লেভেলে। ফ্রিল্যান্সার হন বা স্মল বিজনেস ওনার, যাই হন না কেন, এই টেক দুনিয়ায় টিকে থাকতে হলে দরকার ডিজিটাল স্কিল। এমন স্কিল যা শিখে আপনি আপনার ক্যারিয়ার বা বিজনেসকে এক নতুন লেভেলে নিয়ে যেতে পারবেন। এই স্কিলগুলো শুধুমাত্র একটি টুলসের খেলা নয়, এটি একটি পুরোপুরি সাইকোলজিক্যাল গেম। এটি আপনাকে শেখাবে মার্কেটিং, সেলস এবং ছোট ব্যবসাকে ব্র্যান্ডিং করতে। আর তাই ব্রাইট স্টার IT academy নিয়ে এসেছে সাতটি স্কিলের একটি কম্বো কোর্স, যা আপনার বিজনেস বা ক্যারিয়ার গড়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ফেসবুক মার্কেটিং, প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজি যা আপনার সেলস বাড়াতে সাহায্য করবে। Social media and content marketing, সঠিক কন্টেন্ট এবং মার্কেটিং প্ল্যানের মাধ্যমে ট্রাফিকিং এবং কনভার্সন রেট বাড়ানো। ওয়েবসাইট ডিজাইন, স্মার্ট ও ইউজার ফ্রেন্ডলি ওয়েবসাইট তৈরি করে আপনার ব্যবসাকে করুন আরও বিশ্বস্ত ও শক্তিশালী। ক্যানভা ডিজাইন, কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই তৈরি করুন আকর্ষণীয় ব্র্যান্ড ও ডিজাইন। ইমেল মার্কেটিং, ক্লায়েন্ট কনভার্সনের এক ম্যাজিক টুল যা আপনার বিজনেসকে প্রফিটেবল করে তুলবে, এবং এআই টেকনোলজি সহ আরো অনেক কিছু। এখানে শুধু স্কিল শিখবেন না, কিভাবে স্কিলকে ইউটিলাইজ করতে হয় তাও শিখবেন, যা আপনাকে সাহায্য করবে আপনার টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাতে। নয়শোরও বেশি প্রজেক্ট সম্পাদনকারী টপ রেটেড আপওয়ার্ক ও ফাইভারের মেন্টরের কাছ থেকে শিখে আপনিও হবেন ডিজিটাল স্কিলের মাস্টার। তাহলে আর দেরি কেন? আজই ব্রাইট স্টার IT একাডেমিতে সাইন আপ করুন এবং এখনই আপনার ডিজিটাল স্কিল শুরু করুন।